লাগাই দিছে ভাই, লাগাই দিছে road rage. ওরে সালা, বাইকের সাথে বাসের road rage. বসুন্ধরায় পানি জমছে, হাঁটু পানি। ও মাই গড, হুট করে হাত দেখায় সামনে চলে আসবে, এই একটা প্যারা। আসসালামু আলাইকুম guys, this is Shoaib Khan Uchchhas and you are most welcome to my channel. আজকে সেপ্টেম্বরের চার তারিখ, নতুন একটা দিন, সুন্দর ওয়েদার। এখন আমি যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। আর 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 কি আর কি আর হচ্ছে কালকে আমি ব্লগ করি নাই, ব্লগ করি নাই কারণ হলো গিয়ে কালকে আমি বাইক নিয়ে বের হই নাই। কালকে কালকে এমন একটা দিন ছিল, সকাল থেকে একদম খুব সকাল থেকে বৃষ্টি হইতেছিল, প্রচুর বৃষ্টি। দেন চিন্তা করলাম যে কি ব্যাপার এত বৃষ্টি, তাহলে আমি কি অফিসে যাব কি যাব না। সো এই চিন্তা করতে করতে বেজে গেছে নয়টা। তো ওই সময় আমি চিন্তা করলাম এই বৃষ্টির মধ্যে আর বাইক টাইক বের করবো না, সো একটা উবার ডাক দিয়ে অফিসে যাই। পরে দেখি উবারের ভাড়া, ও মাই গড, সাতশো সাড়ে সাতশো টাকা চায়। তো চিন্তা করলাম না, এত টাকা দিয়ে উবারে যাওয়া আমার পোষাবে না। পরে উবার থেকে একটা বাইক ডাক দিলাম, তো মানে কল করলাম আর কি। তো সেই বাইক আলা দেখি যে আমার পাশের মানে দুই তিন বাসা পরে থাকে। তো সেখান থেকে বের হয়ে বললো, ভাই আমি আপনার পাশের বাসায় থাকি, আসতেছি। আমি বললাম যে ভাই ওয়েট, পাঁচ দশ মিনিট পরে আসেন, আমি চাটা খেয়ে বেরোবো। পরে সে দেখি যে সে আমার বাসার নিচে আইসা দাঁড়ায় আছে। ঠিক আছে, দেন বের হইলাম তার বাসায়, তার বাইকে করে। দেন কি হইলো, যখন আমি উত্তরা থেকে বের হইতে নিলাম তখন আমি হয়ে গেছি পাগল। ভাই একটা বাইকের পিছে বসে আছি, তারপরও আমি মানে অস্থির হয়ে গেছি জ্যামের কারণে। আর কাদা কাদা ডাজন্ট ম্যাটার, বাট এত পরিমাণে জ্যাম ভাই বলার বাইরে, মানে অতুলনীয়, অসহনীয়, এটা বলে বুঝাইতে পারবো না, এত পরিমাণে জ্যাম। মানে এখন উত্তরা থেকে বের হওয়াটাই মানে একটা প্যারা হয়ে গেছে উত্তরাবাসীদের জন্য। জাস্ট উত্তরা থেকে বের হয়ে অফিস যাদের, তাদেরই মনে করেন প্যারা। এই এয়ারপোর্টটা ক্রস করে কাওলা কাওলা পর্যন্ত জ্যাম থাকে, একদম কাওলা পর্যন্ত, কাওলার পরে একদম ফাঁক। যাই হোক, পরে সেই বাইকওয়ালা ভাইয়ের কাছ থেকে আমি হচ্ছে গেলাম বসুন্ধরা। বসুন্ধরা যায় দেখি আরেক কাহিনী, ওখানেও জ্যাম, ওইখানে তো জ্যাম হওয়ার কথা না। পরে যায় দেখি, খোঁজ খবর নিয়ে দেখি, সামনে আগে হাইটা যায় দেখি যে বসুন্ধরায় পানি জমছে, হাঁটু পানি। ও মাই গড। পরে কোনো মতে অনেকক্ষণ ওয়েট করে চিপা চুপা দিয়ে সেই হাঁটু পানিতে নেমে গেলাম বাইক নিয়ে। আমরা অনেক কসরত করে অফিসে পৌঁছাইছি সাড়ে দশটার দিকে। যাই হোক, অফিসে পৌঁছানোর পরে, অফিস শেষ হওয়ার পরে যখন ব্যাক করব, তখন আমরা ব্যাক করছি, মানে আমি ব্যাক করছি হচ্ছে গিয়া রায়দাতে। রায়দাতে উঠে গেছি, সুন্দর মতো আমার বাসার সামনে নামাই দিছে। অনেক দিন পর ভাই, কতদিন পরে যে আমি রায়দাতে উঠছি এটা আমি বলে বুঝাইতে পারবো না। আমি লাস্ট কবে বাসে উঠছি এটাও আমি জানি না, আমি ভুলে গেছি। অ্যান্ড বাসে ওঠার এক্সপিরিয়েন্স আমার কাছে খুব খারাপ অল টাইম, কারণ বাসের সিটগুলো এত কনজাস্টেড থাকে, আর বাসের যে হেল্পারদের ব্যবহার খুবই খারাপ থাকে। অ্যান্ড এই গরমের মধ্যে এই গিজি গিজি করে বইসা থাকাটা ভাই আমার কাছে খুব প্যারা লাগে। এই জন্য মেনলি আমি বাইক কিনছি, এই বাসের হ্যাসেল থেকে বাঁচার জন্য। আর রাস্তায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, এটা একটা রিজন। তাছাড়া পাবলিক ট্রান্সপোর্ট করতে আমার কোনো অসুবিধা নাই। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তো জ্যাম ছাড়াই চলে আসলাম। এখন দেখা যাক সামনে কি পরিমাণ জ্যাম পাওয়া যায় না জ্যাম পাওয়া যায় না। লাগতেছে ও মাই গড, এইসব মানুষের কারণে আমাদের বাংলাদেশের কখনো পরিষ্কার পরিচ্ছন্নতা হবে না ভাই। ধূপ ধাপ ভাই, একটু কফি খাইছিস রেখে দে ভাই, একটা ডাস্টবিনের ডাস্টবিন দেখে ফালা না ভাই, রাস্তাঘাটে ফালাই দিতে হবে। বড় লোক কিন্তু poor mentality, nothing to do bro. এখন আমি বাইক থেকে নাইমা তারে জ্ঞান দিতে পারবো না, তো কিছু বইলা লাভ নাই। ও মাই গড, এই দেখো এই দেখো, চলে আসলাম উত্তরা কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাতে। কিন্তু ঈদগাতে অন্যান্য সময় ইয়াই থাকে, কি বলে বাজার, ঈদের দিন ছাড়া। আমার এইসব মানুষের দেখলে খুব বিরক্ত লাগে ভাই। ফুট ওভার ব্রিজ করছে এত সুন্দর, এত বড়, এই ফুট ওভার ব্রিজটা ছিল ভাঙা, মানে অনেক আগের ছিল, ভেঙে গেছিল ভাই। মানে দেখেন ফুট ওভার ব্রিজটা পুরো ফাঁকা, কিন্তু এরা এইভাবে পার হবে। আমার কাছে মনে হয় এদের কারণে অল্প হইলেও জ্যামের সৃষ্টি হয়, অল্প হইলেও হুট করে হাত দেখা সামনে চলে আসবে, এই একটা প্যারা। বাহ, আজকে তো রাস্তা ফাঁকাই দেখতেছি মনে হচ্ছে, কপালটা ভালো আছে মনে হয়। না না ভাই, সামনে জ্যাম। কেন বললাম কপালটা ভালো আছে, পাগল নাকি? হাত পা ছড়ায় ছড়ায় আসতেছে, কি আজগুবি বিষয় ভাই। অনেক টাইম সেভ হয়ে যায় ফুটওভারের ব্রিজে নিচ দিয়ে গেলে, অনেক টাইম সেভ হয়ে যায়, বুঝেন নাই? চাচা তো মানে সাইড মিরর দেখেই না। এই যাইতে দে বড়, যাইতে দে ব্রো, যাইতে দেন। ও আজকে ভালোই রোদ উঠছে রে ভাই, এই রোদে যদি জ্যামে দাঁড়া থাকতে হয় তাহলে প্যারা খেয়ে যাবো। আমি আমার এক্সরের হেলমেটে এই মোটো ব্লগিং সেট আপটা এখনও সেট করতে পারি নাই, মানে কি বলবো আর। আমার সেকেন্ডারি হেলমেটের দিয়েই কাজ করতেছি, আর সেকেন্ডারি হেলমেটের ভাইজরটা হচ্ছে ট্রান্সপারেন্ট, একদম ক্লিয়ার, সো রোদটা একদম কড়াভাবে লাগে চোখের মধ্যে, এই জন্য সানগ্লাস পরতে হয়েছে একটা। আর সানগ্লাস পইরা তারপরে হেলমেট পইরা এই বাইক চালাইতে একটা প্যারা। আর গ্লাভসও পরা হয় নাই আজকে, গ্লাভস পরা হয় নাই কারণ কারণ আছে একটা, আমার হাতে কি যেন হয়েছে, ক্রিম লাগাইতে হয় বারবার, আঙ্গুলের মধ্যে কি একটা হয়েছে, তো ওইটার কারণে গ্লাভসও পরা হয় নাই। জ্যামটা কি এখান থেকেই শুরু? যাই হোক, অনেকখানি জ্যাম তো পার করে আসছি। মানে জ্যাম পার করে আসছি বলতে যেই জায়গায় জ্যাম হয় সেই জায়গায় জ্যাম পাই নাই। সো ওইটুকুর জন্য অ্যাটলিস্ট আল্লাহর কাছে ধন্যবাদ, অসংখ্য শুক্রিয়া। আসলে ট্রাফিক পুলিশগুলো কোনোভাবেই তাদের কাজ সঠিকভাবে করতেছে না আমার কাছে মনে হইতেছে। শুধু আমার কাছে না, অনেককেই জিজ্ঞেসি, তারা তাদের কাছেও সেম সেম মন্তব্য পাইছি আমি, যে ট্রাফিকরা তাদের কাজ ঠিকভাবে করতেছে না। মানে এই যে লাইক বাস টাস কন্ট্রোল করা, গাড়িদের ঠিকভাবে কন্ট্রোল করা, এটা তারা করতে পারতেছে না বা করতেছে না। I don't know why. কেন ভাই একটা নতুন দেশ গড়তে আপনাদের সাহায্য বা আপনারা সাহায্য করলে আপনাদের মান সম্মান নষ্ট হয়ে যাবে? বা বুঝতে পারতেছি আপনাদের টাকা পয়সা ইনকাম একটু কম হইতেছে, বাট তাই বলে একটা নতুন দেশ গড়বেন না আপনারা ভাই? কি অবস্থা আপনাদের মেন্টালিটি ভাই, এখনও সেই আগের মেন্টালিটি না থাকলে ভাই পুলিশের চাকরি করা বাদ দিয়ে দেন, রিকোয়েস্ট। শুধু শুধু পুলিশের মান সম্মানটা ধ্বংস করেন না, নষ্ট করেন না। যদি কোনো পুলিশ ভাই আমার এই ভিডিও দেখেন, I don't know, হয়তো বা কোনো একদিন দেখবে, সেদিন হয়তো বা দেশটাই বদলায় যাবে। I don't know why বললাম। শুধু পুলিশদের রিকোয়েস্ট করলে হবে না, আমি আসলে দেশের প্রত্যেকটা মানুষই রিকোয়েস্ট করতে চাই যারা আমার ভিডিও দেখেন বা দেখবেন সামনে। আসলে একটা রাষ্ট্র সুন্দর করতে চাইলে শুধু সরকার চেঞ্জ করলে হয় না, সবার প্রথমে আমাদের চেঞ্জ হইতে হবে, আমাদের ছোট ছোট কাজ পরিবর্তন আনতে হবে। অ্যাজ লাইক ওই যে একটু আগে আমার ভিডিওতে দেখলেন একটা মানুষ গাড়ি থেকে কাপ ছুঁড়ে ফেললো, ঠিক আছে? এই এইরকম ছোট ছোট পরিবর্তন আনতে হবে আমাদের মধ্যে। ফার্স্ট নিজের দেশকে ভালোবাসতে হবে। রাস্তাঘাটে চলার সময় আমরা যেন প্রপার রুলস মানি, ঠিক আছে? সেটা আমার ক্ষেত্রেও ফুট ওভার ব্রিজ দিয়ে পার হইতে হবে। হ্যাঁ, এরকম ছোট ছোট বিষয় আমরা যদি মানি দেন, দেখবেন যে আস্তে আস্তে চেঞ্জ আসা শুরু করবে। যেমন বাসে ওঠার ক্ষেত্রে আপনার আমরা যে কোনো জায়গা থেকে বাসে উঠা যাই, হাত দেখাই, বাসওয়ালা থামায়, অ্যান্ড সেখান থেকে আমরা উঠে যাই। নামার সময় কিন্তু আবার কি তাড়াহুড়া, এই নামাই দে নামাই দে, এরকম কাজগুলো আমরা বন্ধ করতে হবে আমাদের। একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়াবো, সেখানে বাস আসবে, সেখানে যদি বাস না আসে ওখান থেকে আমরা সরবো না। বাস আসতে বাধ্য, বাস তো যাত্রীর জন্যই আসবে, তাই না? যাত্রী যদি রাস্তাঘাটে না পায় তাহলে তো নির্দিষ্ট স্থানেই আসতে হবে ওকে। সো এইসব এইসব পরিবর্তন যদি আমরা না করি ভাই, তাহলে আসলে হবে না। কারণ আমরাই তো আমরাই তো যেখানে সেখানে দাঁড়ায় বা বাসের জন্য ওয়েট করি, রাইট? তাহলে জ্যামটা তো হবেই। আমরাই এই ফুট ওভার ব্রিজ দিয়ে না পার হয়ে রাস্তা দিয়ে দৌড়ায় দৌড়ায় পার হই, জ্যাম হবেই। আমরাই মনে করেন কোনো সিগন্যাল না মেনে উল্টাপাল্টা ডানে বামে লেনে চলে যাই, ঠিক আছে? এই যে এই যে গাড়ি যারা চালায়, গাড়ি দেখেন বাইরের দেশে প্রত্যেকটা গাড়ি ভাই একদম লাইন ভাবে যাবে, একদম লাইন, মানে লাইনের, মানে ওই যে আর্মিদের পিটি করে না যেরকম একদম সবাই লাইনে থাকে, ওই রকম লাইনে থাকে। অ্যান্ড হচ্ছে বাইকের জন্য আলাদা একটা স্পেসই ওরা করে দেয় যেন বাইক বের হয়ে যেতে পারে, এতখানি plenty of space, and ambulance যেন বের হয়ে যেতে পারে। এই জন্য ওদের ভাই বাইকের জন্য বাইকের কোনো প্যারাই নাই, ওদের বাইক একদম ইজিলি বের হয়ে যায়, বাইকের জন্য কোনো ট্রাফিক জ্যাম নাই। গাড়ি ট্রাফিক জ্যামে দাঁড়ায় থাকবে বা সিগন্যালে দাঁড়ায় থাকবে একদম লাইন বরাবর, মাঝখানে অনেক ফাঁকা, একটা গাড়ি চলে যেতে পারবে, কিন্তু তারপরে ওরা যাবে না। এ হচ্ছে ওদের আর আমার মধ্যে পার্থক্য। তো এইসব বিষয়গুলা এইসব বিষয়গুলো আমাদের মেনটেন করা দরকার ব্রো। অনেক কথা বলে ফেললাম ভাই, বিনামূল্যে জ্ঞান প্রদান করে ফেলছি। আহ এখন রোদটা অসহ্য লাগা শুরু করছে গরমের কারণে। আহ গরমে ঘাইমা ঘাইমা একদম শেষ হয়ে যাবো রে ভাই। আমার এত সুন্দর কালো হাতগুলো আরো কালো হয়ে যাবে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কেন্দ্র। ভাই দিনের বেলা এই স্ক্রিন তো কিছুই দেখা যায় না, শুধু শুধু চালায় রাখার কি মানে? ইলেকট্রিসিটি বিল খরচ করা। রাতের বেলায় চলে খুব সুন্দর লাগে, পুরো রোডটা আলোকিত হয়ে যায় এই স্ক্রিনের কারণে। আমরা কেমন জানি ভাই, বৃষ্টি হইলে বলি যে বৃষ্টি ভাল লাগে না, রোদ হইলে বলি রোদ ভাল লাগে না। আমাদের আসলে ভালো ভালো লাগেটা কি আমি আমরা নিজেও জানি না। শীতকালে বলি অতিরিক্ত শীত, গরমকালে বলি অতিরিক্ত গরম, কোনোটাই ভাল লাগে না আমাদের কাছে। We are not satisfied. আল্লাহ তাআলা আমাদেরকেই মনে হয় একমাত্র ছয়টা ঋতু দিছে ভাই, আমাদেরকেই। আর এই ছয়টা ঋতু আমরা মানে প্রপারলি এনজয় করতে পারি না। মানে কমপ্লেইন আছেই যে এটা ভাল লাগে না, ওইটা ভাল লাগে না। Enjoy man, enjoy the hotness. বলতে হবে কি সুন্দর গরম ভাই, এই রোদে ভিটামিন ডি আছে, এই রোদে আমি বুক খুইলা হাঁটবো। আহ মেইন ব্যাপার হচ্ছে আমার আমার ভাই ট্যুরে যাইতে মন চাইতেছে। আহ আশিক ভাই, রাশেদ ভাই যাবে না, ওদেরকে আমার কি যে করতে মন চায়, খালি ভাই দেখা কিছু করতে পারি না। যাই হোক, যার যার প্যারা তো থাকবেই, আমারও প্যারা আছে। বাট ট্যুর বিষয়টা আসলে মনে করেন যে এনজয়ের বিষয় তো। এখন আপনি কিভাবে এনজয় করেন, আপনি যদি এখন মনে করেন যে না ট্যুরে গিয়ে আমি এনজয় করতে পারবো না, ট্যুরে গিয়ে আমার একটা প্যারা, তো আসলে ট্যুরে যাওয়ার আসলেই দরকার নাই, তাই না? ট্যুরে গিয়ে আপনি যদি এনজয় না করতে পারেন। বাট আমার কাছে সবসময় এরকমই মনে হয়েছে, মানে যত প্যারাই থাক লাইফে ট্যুরে যেতে হবে। ট্যুরে গেলে প্যারাটা অ্যাটলিস্ট কিছুক্ষণের জন্য রিলিফ হবে, তাই না? আহ I think like that, others maybe think others way. ও এই কয়দিনের মধ্যে একটা ভালো বিষয় ঘটছে, সেটা হচ্ছে তেলের দাম কমছে। তেলের দাম একশো একত্রিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা হয়েছে, ছয় টাকা কমছে। এখন বিষয় হচ্ছে যে আমি এখন পর্যন্ত সেই একশো পঁচিশ টাকার তেল ভরতে পারি নাই। একশো পঁচিশ টাকার তেল ভরতে ভরতে গিয়ে আবার একশো একত্রিশ টাকা হয়ে যায় কিনা I don't know, but এখন পর্যন্ত একশো পঁচিশ টাকার তেল আমি ভরতে পারি নাই। লাস্ট ভরছি আমি একশো একত্রিশ টাকার তেল। সো আমি এখনো দামি তেল ইউজ করতেছি। লাগাই দিছে ভাই, লাগাই দিছে। road rage, road rage হবে ভাইয়া, road rage. ওরে সালা, বাইকের সাথে বাসের road rage, গাড়ির সাথে গাড়ির road rage, বাইকের সাথে বাইকের road rage. এই ভাইয়া, এ ভাইয়া না আঙ্কেল, এখনই তোর সাথে আমার road rage হয়ে যেত। কাওলা পার হয়ে রাস্তা একদম ফাঁকা, একদম ফাঁকা।
আমি এখন থেকে চিন্তা করছি যে মাঝে মাঝে বাসেই যাতায়াত করব। বাসে যাতায়াত করে কালকে আমার খুব ভালোই লাগছে ভাই, খারাপ লাগে নাই। সত্যি কথা বলতে অনেক দিন পরে আমার কাছে মনে হয়েছে আমি রিল্যাক্স, আমার কোনো দায়িত্ব নাই, আমি জাস্ট একটু বসবো অ্যান্ড বাসের সামনে বাসার সামনে চলে আসবো। একটু গরম আর জ্যাম, তাছাড়া আর কিছু না। অনেকদিন ধরে তিনশো ফিটে বসা হয় না, তিনশো ফিটে বসতে হবে একদিন। আমরা মাঝে মাঝেই তিনশো ফিটে বসে একটু আড্ডা টাড্ডা দেই, চাটা খাই, বিষয়টা ভালোই লাগে আমাদের। অ্যান্ড উত্তরের বাইরে বের হয়ে আড্ডা দেওয়ার বিষয়টা, চা খাওয়ার বিষয়টা অন্য লেভেলে। কনফিউজড এমসি না এম এফ না এমসিও হয়, দুইটাই, ও দুইটাই। এখান দিয়ে একটা সুন্দর রাস্তা হয়ে যাইতেছে, এই রাস্তাটা আসলে কোন দিকে যায় I don't know. Lovely and sunny weather with some clouds. আমার এই মোমেন্টে সবচেয়ে জোস লাগে যখন রোদ আসে বা ক্লাউডের ভিতরে আমরা ঢুকে যাই অ্যান্ড ওইটা ওখানে একটা ছায়া পড়ে না, ওই ছায়ার মধ্যে ঢুকলে একটা টেম্পারেচারের ড্রাস্টিক চেঞ্জ হয়, অন্য লেভেলের একটা ফিলিংস হয়। ও মাই গড, আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন কিনা জানি না, বাট উপরে আকাশের দিকে তাকালে দেখা যাইতেছে যে সুন্দর একটা ক্লাউড অ্যান্ড ক্লাউডের সাইডে হালকা সূর্য, জোস লাগতেছে। এই যে এখন আবার ঢুকে গেলাম ক্লাউডের ভিতরে। কালকে এদিক দিয়ে অফিস থেকে যাওয়ার সময় দেখলাম যে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, জিক্সার, দেখে খুব খারাপই লাগলো, মানে ও দাঁড়াইতেই পারতেছিল না। আমি সকল ভাই ব্রাদারদের রিকোয়েস্ট করব, লাইক যারা বাইক চালায়, বাইকার্স, একটু দেখে শুনে আস্তে ধীরে চালাইতে ভাই। যদিও দুর্ঘটনা মানে বলা যায় না আপনার সাথে দুর্ঘটনা কখন ঘটে যাবে, আল্লাহ আল্লাহ মাবুদই ভালো জানে, বাট সতর্কতা অবলম্বন করলে করাটা আসলে আপনার উপরে, তাই না? বাকিটা নসিবে থাকলে তো হবেই, বাট সতর্কভাবে চালানোটা আপনার উপরে। অ্যান্ড আপনার বাইকের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি উপর নির্ভর করে আপনাকে রাইড করতে হবে। এখন আপনার ব্রেকিং যেরকম শক্তিশালী, তার থেকে যদি বেশি প্রেশার আপনি স্পিডে দেন, আপনি স্পিড উঠায় ফেললেন একদম একশো পঞ্চাশ, বাট ব্রেক তো আসলে ওইভাবে করতে পারবেন না, তাই না? সো সেই দিকটা একটু মেনটেন করা। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অফিসের কাছাকাছি চলে আসছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন অ্যান্ড আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। অ্যান্ড নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে, ভিডিও না অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে দিয়ে সাবস্ক্রাইব করায় নেন। ভাই প্লিজ, মনিটাইজ হওয়ার আমি খুব কাছাকাছি চলে আসছি।
I guess <laughs> সাতশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়েছে এখন, আর কিছু সাবস্ক্রাইবার হইলেই এক হাজার হয়ে যায়। এক হাজার হইলে আমি আমার চ্যানেল মনিটাইজের জন্য অনেক অনেক ধাপ আগায় যাবে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, এক হাজার করে দেন তাড়াতাড়ি, তারপরে ভিউটা বাড়ায় দেন, <laughs> তারপরে আরও ভালো ভালো কন্টেন্ট আসবে। So guys, be happy, do whatever you want without harming anyone. আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে রাইড করবেন, সুন্দরভাবে রাইড করবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।